হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Myself Fardin Islam Salman and welcome back to my YouTube channel. তো আজকে হলো সন্ধ্যা থেকে ভিডিওটা শুরু করলাম, আজকেও সন্ধ্যা থেকে ভিডিওটা শুরু করলাম। তো সবাই সম্পূর্ণ ভিডিও দেখেন অ্যান্ড যারা এখন তো লাইক দেন না ভিডিও, তো অবশ্যই একটা করে লাইক করে দিবেন। তো আজকে ভিডিও হতে চলছে হলো, আজকে হলো এখন সন্ধ্যাবেলা, যেহেতু সন্ধ্যাবেলা একটু খিদা লাগছিল, তারপর হলো বাসায় গেলাম, দোকান থেকে বাসায় গেলাম। তো বাসায় গিয়ে হলো এখন হলো আমি হলো ডিম ভাজছে, আর হলো এখানে হলো চাপটির মতো বানিয়েছে। আর চাপটিটা কি দিয়ে বানিয়েছে অবশ্যই বলে দিই, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে বানিয়েছে। তো তারপর হলো এটা খেলাম অ্যান্ড তারপর হলো এটা দিয়ে আর কি খাইতেছিলাম। আর প্রচুর পরিমাণে গরম ছিল, আর গরম গরম জিনিস খাইতে ভালো লাগে। আর যে পরিমাণ ঠান্ডা পড়ছে, আমি তো বলছিলাম আপনাদেরকে যে আমার হলো ঠান্ডা জ্বর এসে আসছিল, হালকা হালকা পরিমাণে গলা মলা ভেঙে গেছিলো গা, এখন হলো ঠিক আছি আলহামদুলিল্লাহ। তো এই যে এখন হলো যে এটা হলো পেঁয়াজ মরিচ দিয়ে ডিমটা হলো পোস্ট করে দিয়েছে, আর হলো পেঁয়াজ মরিচ দিয়ে আর কি একটা চাপটির মতো বানিয়ে দিয়েছে। তো এটা হলো খাইতেছিলাম। তো সবাই সম্পূর্ণ ভিডিও দেখেন অ্যান্ড যারা এখনো লাইক দেন না ভিডিও, তো অবশ্যই একটা করে লাইক করে দিবেন। তারপর হলো দুপুরের খাবার খেয়েছিলাম হলো এই যে এখানে আর মুরগির মাংস ছিল আর লাল শাক ছিল, তো এইগুলো খেলাম দুপুরের খাবার। আর হলো রাত্রে আরেকটা খাবার আছে, তো সেটাও খাইতেছিলাম। তো যারা যারা দেখতেছো অবশ্যই লাইক করে দেবেন ভিডিওতে অ্যান্ড বলো, সবাই বলো আমি খাওয়ানোর ভিডিও কি জন্য দেই আর কি, যতটুকু আমার ইয়েতে কুলায় তো সে করলোই আর কি ভিডিও দেই। তো এর বেশিও দেই না কমও দেই না, যা যা করি প্রতিদিন তা তাই দেই। আর সব কিছু দেওয়ান যায় না, কয়েক জিনিস দেওয়ান যায়, কয়েক জিনিস দেওয়ান যায় না, তো এটাও আর কি বুঝন লাগবো আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন এখন হলো মাংস দিয়ে, মুরগির মাংস দিয়ে আর হলো লাল শাক দিয়ে খাইতেছি। তো সবাই লাইক দেন ভিডিওতে।
তারপরে এটা ছিল হলো রাতের খাবার। রাতের খাবারে ছিল হলো সিম আলু টমেটো দিয়ে বটি বানাইছে, আর হলো এই যে এখানে হলো ডিম ভাজছে। আর ডিম হলো এটা হলো হাঁসের ডিম দুইটা ভেজে আনছি একলগে, বেশি করে এই যে কাঁচামরিচ, পেঁয়াজ আর হলো হসপাতা দিয়ে, তো সে কারণে আর কি সবুজ সবুজ লাগতাছে। অ্যান্ড তো সবাই দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটা অ্যান্ড লাইক করে দেন ভিডিওতে। আর ভিডিওটা কেমন হয় অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সবাইকে। আজকে ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি একটু ভিডিওটা ভালো লাগে। যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা করে লাইক করে দিবেন ভিডিওতে।